অবশেষে নিজের পণ ভাঙলেন rashidkhan। বিশ্বকাপ না জিতে বিয়ে করলেন তিন ভাই সহ নিজেও। আফগানিস্তানের রাজধানী কাবুলে পড়ানো হলো rashidkhan-এর বিয়ে। একই দিনে তার আরও তিন ভাই আমির খলিল, জাকিউল্লাহ এবং রাজা খানও বিয়ে করলেন। চার বছর আগে rashidkhan বলেছিলেন আফগানিস্তানকে বিশ্বকাপ না জিতে বিয়ে করবেন না তিনি। অথচ আফগানিস্তানের বিশ্বকাপ জয় এখনও তাদের কাছে অধরা। কিন্তু বৃহস্পতিবার বিয়ে করে ফেললেন এই afgan ক্রিকেটার। একই দিনে বিয়ে হলো তার তিন ভাইয়েরও। আফগানিস্তান রাজধানী কাবুলে বিয়ে হলো রশিদের। আফগানিস্তানে বহু ক্রিকেটারকে দেখা গেল সেই বিয়েতে। কাবুলের এক বিলাসবহুল হোটেলে বিয়ে করলেন আফগানিস্তানের টি টোয়েন্টি অধিনায়ক। afgan বোর্ডের সিইও নাসিব খানও ছিলেন। সেই সঙ্গে মোহাম্মদ নবীন, আজমাতুল্লাহ উমরজাই, নাজিবুল্লাহ জাদরান ও রহমত শাহ, মুজিব খানের মতো ক্রিকেটাররা উপস্থিত ছিলেন বিয়েতে। চার ভাইকে একরকমের পোশাক পরে বিয়ে করতে দেখা যায়। সতীর্থদের সঙ্গে ছবি তোলেন রশিদ। বিভিন্ন জাঁকজমকের সঙ্গে বিয়ে করেন তারা।